হ্যালো শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, বিশেষ করে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য। আজকে আমি ভূগোল সাবজেক্টের দ্বিতীয় অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ type short question নিয়ে এসেছি উত্তর সহ। এখন পরীক্ষায় প্রতিটা প্রশ্নের মিনিমাম 30 থেকে 35 নাম্বার একটা শর্ট কোশ্চেন থাকে। তো সেই হিসেবে তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার খুঁটিনাটি যদি না পড়ো, তাহলে শর্ট কোশ্চেন থেকে তুমি নাম্বার ক্যারি করতে পারবে না। আর শর্ট প্রশ্নের উত্তর ঠিক না দিতে পারো, তাহলে কিন্তু বেশি নাম্বার পাওয়ার সম্ভাবনা কমে যায়। তো আজকের এই ভিডিওতে আমি বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে যত রকমের শর্ট কোশ্চেন আসতে পারে, আমি সব প্রশ্ন আমি এই ভিডিওতে দিয়েছি। বায়ুমণ্ডলের তিনটে পার্ট রয়েছে, তাপ, উষ্ণতা এবং বিশ্ব উষ্ণায়ন। এই তিনটে পার্ট থেকে আমি সব রকমের কোশ্চেন তোমাদের কাছে আমি তুলে ধরেছি। ভিডিওটা কেউ স্কিপ করবে না, শেষ অবধি দেখতে থাকবে এবং ভিডিওটা তুমি তোমার বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। চলো ভিডিওটা শুরু করছি। বায়ুমণ্ডলের দ্বিতীয় অধ্যায় থেকে যে পার্টগুলো রয়েছে, তাপ, উষ্ণতা এবং বিশ্ব উষ্ণায়ন, এই তিনটে পার্ট থেকে তোমাদের প্রশ্ন আসবে এবং দ্বিতীয় পর্যায়ক্রমে মূল্যায়ন যে পরীক্ষা হবে, সব থেকে বেশি প্রশ্ন আসবে এই বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে তাপের প্রধান উৎস হলো সূর্য। সূর্য থেকে তাপমাত্রা পৃথিবীতে আসে 200 কোটি ভাগের এক ভাগ। সূর্য থেকে আগত সৌর বিকিরণকে বলে ইনসোলেশন। ইনসোলেশন কথার অর্থ হচ্ছে আগত সৌর বিকিরণ। ইনসোলেশনের পরিমাণ 100%। সৌরশক্তি পৃথিবীতে আসে ক্ষুদ্র তরঙ্গ রূপে। সৌরশক্তি মহাশূন্যে ফিরে যায় বৃহৎ তরঙ্গ রূপে। যে পরিমাণ সৌরশক্তি বায়ুমণ্ডল ও ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে তাকে বলে কার্যকরী সৌর বিকিরণ। বায়ুমণ্ডল ও ভূপৃষ্ঠকে উত্তপ্তকারী কার্যকরী সৌর বিকিরণের পরিমাণ হলো 65%। আগত সৌরশক্তির 35% বায়ুমণ্ডলকে উত্তপ্ত করতে না পেরে মহাশূন্যে ফিরে যায় বলে একে অ্যালবেডো বলে। বায়ুমণ্ডলে অ্যালবেডোর পরিমাণ 35%। অ্যালবেডো পরিমাপ করা হয় যে যন্ত্র দিয়ে সেটি হলো অ্যালবেডোমিটার। যে জিনিসের উপর অ্যালবেডোর পরিমাণ সবচেয়ে বেশি হয় তা হলো বরফ বা তুষারপাত। বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি হলো পরিবহন, পরিচলন, বিকিরণ ও অ্যাডভেকশন। গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির ফলে বায়ুমণ্ডলে ঘটে বিশ্ব উষ্ণায়ন। পৃথিবীতে সমুদ্র জল পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি প্রধান কারণ হলো বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী প্রধান গ্যাস হচ্ছে কার্বন ডাই অক্সাইড। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা বৃদ্ধি পেলে তাকে বৈপরীত্য উষ্ণতা বলে।
বৈপরীত্য উষ্ণতা দেখা যায় পার্বত্য উপত্যকায়। পার্বত্য উপত্যকার ভারী শীতল বায়ু হলো ক্যাটাবেটিক বায়ু। যে বায়ু পার্বত্য চাল বরাবর নিচের দিকে নেমে যায় তা হলো ক্যাটাবেটিক বায়ু। যে বায়ু পর্বতের ঢাল বরাবর উপরের দিকে উঠে যায় তাকে অ্যানাবেটিক বায়ু বলে। সর্বোচ্চ ও সর্বনিম্ন উষ্ণতার পার্থক্য বা বিয়োগফলকে বলে উষ্ণতার প্রসার। উষ্ণতার প্রসার সবচেয়ে বেশি লক্ষ্য করা যায় শুষ্ক মরু অঞ্চলে। উষ্ণতার প্রসার কম লক্ষ্য করা যায় নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। সূর্যরশ্মির পতন কোণের পার্থক্য ঘটে যে কারণে তা হলো অক্ষাংশের পার্থক্যে। সারা বছর সূর্য লম্বভাবে কিরণ দেয় নিরক্ষীয় অঞ্চলে। সারা বছর সূর্য তির্যকভাবে কিরণ দেয় মেরু অঞ্চলে। এল নিনো হলো একটি উষ্ণ সমুদ্র স্রোত। লা নিনো হচ্ছে শীতল সমুদ্র স্রোত। এল নিনো দেখা যায় প্রশান্ত মহাসাগরে। কোনো নির্দিষ্ট সময় প্রতিটি দ্রাঘিমার সর্বোচ্চ উষ্ণতা বিশিষ্ট রেখাকে বলে তাপ বিষুব রেখা। স্থলভাগ দ্রুত উষ্ণ হয় ও দ্রুত শীতল হয়। জলভাগ ধীরে ধীরে উষ্ণ ও ধীরে ধীরে শীতল হয়। উপকূলীয় জলবায়ু হলো সমভাবাপন্ন। উপকূল থেকে স্থলভাগের ভিতরে জলবায়ু চরম ভাবাপন্ন। সমান উষ্ণতাযুক্ত স্থানগুলিকে মানচিত্রে যে কাল্পনিক রেখা দ্বারা যোগ করা হয় তাকে বলে সমোষ্ণ রেখা। থার্মোমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয় বায়ুর তাপমাত্রা। ফারেনহাইট স্কেলে জলের স্ফুটনাঙ্ক হচ্ছে 212 ডিগ্রি ফারেনহাইট, আর সেলসিয়াস স্কেলে জলের হিমাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড। জলীয় বাষ্প ঘনীভবনের সময় নির্গত তাপকে বলে লীন তাপ। ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও, আর একটি করে সবাই লাইক করে দেবে। শীত প্রধান দেশে উদ্ভিদ প্রতিপালনের জন্য তৈরি কাঁচের ঘরকে বলে গ্রিন হাউস। সমান উষ্ণতা বিশিষ্ট স্থানগুলিকে মানচিত্রে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে বলে সমোষ্ণ রেখা। পৃথিবীতে কয়টি নির্দিষ্ট উষ্ণতাযুক্ত মণ্ডলে ভাগ করা হয়, এদের বলে তাপমণ্ডল। কোনো নির্দিষ্ট স্থানে সর্বোচ্চ সর্বনিম্ন উষ্ণতা পার্থক্যকে বলে উষ্ণতার প্রসার। ভূপৃষ্ঠের সাথে অনুভূমিকভাবে বায়ু প্রবাহের ফলে তাপের স্থানান্তরকে বলে অ্যাডভেকশন। পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ে না আবার কমেও না, একে বলে উত্তাপের সমতা। যে বায়ুর প্রভাবে পার্বত্য অঞ্চলে বৈপরীত্য উত্তাপ দেখা যায় তা হলো শীতল পার্বত্য ক্যাটাবেটিক বায়ু। দিনের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় সিক্সের গরিষ্ঠ ও লঘিষ্ঠ থার্মোমিটার দ্বারা।
সূর্যরশ্মি লম্বভাবে পড়ার ফলে সারা বছর উষ্ণতা বেশি হয় নিরক্ষীয় অঞ্চলে। সূর্যরশ্মি তির্যকভাবে পড়ার ফলে সারা বছর উষ্ণতা কম থাকে মেরু অঞ্চলে। বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয় যখন উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায় তখন। এই কোশ্চেনটি 2024 সালে মাধ্যমিক পরীক্ষায় এসেছিল। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা বৃদ্ধি পেলে তাকে বলে বৈপরীত্য উত্তাপ। শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র ব্যবহারে বায়ুমণ্ডলে যে গ্যাস নির্গত হয় তাকে বলে গ্রিনহাউস গ্যাস। এই কোশ্চেনটি 2017 সালে এসেছিল মাধ্যমিক পরীক্ষায়। এলনিনোর প্রভাব দেখা যায় প্রশান্ত মহাসাগরে। এটিও এসেছিল 2017 সালে মাধ্যমিক পরীক্ষায়। প্রশান্ত মহাসাগরে সৃষ্ট এলনিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে বন্যা হয়। এই কোশ্চেনটি এসেছিল 2018 সালে মাধ্যমিক পরীক্ষায়। এরপর বায়ুমণ্ডল অধ্যায় থেকে 2 নম্বর পার্ট বায়ুচাপ বলয় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি। তোমরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম সাজেস্টিভ এবং ইনফরমেটিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশনটি পৌঁছায়। এরপরে বায়ুচাপ বলয় থেকে প্রথম প্রশ্ন হচ্ছে, ভূপৃষ্ঠে কোনো নির্দিষ্ট আয়তন বর্গক্ষেত্রের উপরে বায়ুস্তরে যে চাপ পড়ে তাকে বলে বায়ুচাপ। বায়ুচাপ দু প্রকারের হয়, উচ্চচাপ ও নিম্নচাপ। উষ্ণতা বেশি হলে সৃষ্টি হয় নিম্নচাপ, আর কম উষ্ণ স্থানে সৃষ্টি হয় উচ্চচাপ। কোন স্থানে নিম্নচাপ সৃষ্টি হলে পার্শ্ববর্তী অঞ্চলে উচ্চচাপ হয়, কোন স্থানে উচ্চচাপ হলে পার্শ্ববর্তী অঞ্চলে হয় নিম্নচাপ। বাতাস প্রবাহিত হয় উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে। বায়ুচাপ পরিমাপ করা হয় যে এককে তা হলো মিলিবার। সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুচাপ হচ্ছে 1013.25 MB। সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুচাপ 1013.25 মিলিবার, একে বলে প্রমাণ বায়ুচাপ। বায়ুচাপ পরিমাপ করা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। 14 ব্যারোমিটারে মাপা হয় বায়ুচাপ। এই কোশ্চেনটি এসেছিল 2018 সালে মাধ্যমিক পরীক্ষায়। উচ্চতা বৃদ্ধির সাথে বায়ুচাপের পরিবর্তন নির্ণয়কারী যন্ত্র হচ্ছে অ্যালটিমিটার। বায়ু প্রবাহের দিক নির্ণয় করা হয় যে যন্ত্রের সাহায্যে তা হচ্ছে বাত পতাকা। বায়ুর গতিবেগ পরিমাপ করা হয় যে যন্ত্রের সাহায্যে সেটি হচ্ছে অ্যানিমোমিটার। এই কোশ্চেনটি 2017 সালে মাধ্যমিকে চলে এসেছে। বায়ুর গতিবেগের একক হচ্ছে নট. বায়ুর শক্তি মাত্রা নির্ণয় করা হয় যে স্কেলের সাহায্যে তা হলো বিউফোর্ট।
আকাশে মেঘাচ্ছন্নতা পরিমাপের একক হচ্ছে ওক্টা, আর বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে রেনগোজ। বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্র হচ্ছে হাইগ্রোমিটার। এই কোশ্চেনটি 2017 সালে মাধ্যমিক পরীক্ষায় এসেছিল। আপেক্ষিক আর্দ্রতার পরিমাপক যন্ত্র হচ্ছে সাইক্রোমিটার। বায়ু প্রবাহের সময় প্রতি একক দূরত্বে বায়ুচাপের যে পার্থক্য হয় তাকে বলে বায়ুচাপের ঢাল। বায়ুচাপের ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতি বৃদ্ধি পায়। এই কোশ্চেনটি 2020 সালে এসেছিল মাধ্যমিক পরীক্ষায়। বায়ুচাপের ঢাল কমলে বায়ুর গতিবেগ কমে যায়। বায়ুচাপ রেখাগুলি গায়ে গায়ে অবস্থান করলে বায়ুচাপের ঢাল বেশি হয়। সমচাপ রেখাগুলো ফাঁকা ফাঁকা অবস্থান করলে বায়ুচাপের ঢাল কম হয়। সমান বায়ুচাপযুক্ত স্থানগুলোকে মানচিত্রে যে রেখা দ্বারা যোগ করা হয় তাকে সমচাপ রেখা বলে। সমচাপ রেখাগুলি দূরে দূরে অবস্থান করলে সৃষ্টি হয় শান্ত আবহাওয়া। সমচাপ রেখাগুলি কাছাকাছি অবস্থান করলে তখন দুর্যোগপূর্ণ আবহাওয়ার সৃষ্টি হয়। অসংখ্য সমচাপ রেখা চক্রাকারে থাকলে তখন প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকে। দীর্ঘকায় নিম্নচাপযুক্ত অঞ্চলকে ট্রাপ বলে। দীর্ঘকায় উচ্চচাপযুক্ত অঞ্চলকে রিজ বলে। উষ্ণতা বাড়লে বায়ুচাপ কমে এবং উষ্ণতা কমলে বায়ুচাপ বাড়ে। আবর্তনজনিত কারণে কেন্দ্র বহির্মুখী বলের সৃষ্টি হয়, বায়ুর দিক বিক্ষেপ ঘটে। পৃথিবী জুড়ে উচ্চচাপ ও নিম্নচাপ অঞ্চলগুলি যে বলয় আকারে বেষ্টন করে আছে বলে একে বায়ুচাপ বলয় বলে। পৃথিবীতে অক্ষাংশ ভিত্তিক ভূপৃষ্ঠের স্থায়ী বায়ুচাপ বলয় 7টি। সারা বছর লম্বা সূর্যরশ্মি ও বেশি উষ্ণতা এবং পৃথিবীর আবর্তনের বেগ বেশি হলে নিরক্ষীয় নিম্নচাপ বলয়। নিরক্ষরেখার দুপাশে 5 ডিগ্রি অক্ষরেখার মধ্যে অবস্থিত নিরক্ষীয় নিম্নচাপ বলয়। ডোলড্রাম সৃষ্টি হয় নিরক্ষীয় অঞ্চলে। উপক্রান্ত উচ্চচাপ বলয় অবস্থান করে 25 থেকে 35 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষরেখার মধ্যে। ভিডিওটি একটু লম্বা হবে, কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হচ্ছে, তোমরা ভিডিওটি একদম স্কিপ করবে না, অবধি মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। প্রয়োজনে তোমরা প্রত্যেকটা কোশ্চেন নোট ডাউন করে নাও খাতায়। সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়নের সাথে সাথে বায়ুচাপ বলয়গুলি উত্তর ও দক্ষিণে সরে যায়। সমুদ্রের চেয়ে মহাদেশের সীমানায় বায়ুচাপ বলয়গুলি অধিক পরিবর্তন হয়। উভয় গোলার্ধের ক্রান্তীয় অঞ্চলে 25 থেকে 35 ডিগ্রি অক্ষাংশকে বলে অশ্বক্ষাংশ। অশ্বক্ষাংশ অবস্থিত যে বায়ুচাপ বলয় হয় তাকে উপক্রান্তীয় উচ্চচাপ বলয় বলে।